এক্সকিউজ মি মাশরাফি ভাই, একটা সেলফি হবে ভাইয়া। Hello, excuse me.
বন্ধুরা, এই ভিডিওটি একটি অন্যরকম। তো আসলে ভিডিওটি দেখে কি বুঝলেন, আসলে মাশরাফি ভাই কি বদলে গেছে? তো এই ভিডিওটি দেখে আপনার মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো নির্বাচনের আগে অনেকেই অনেক মতামত বলেছিল যে মাশরাফি ভাই বদলে যাবে। আসলে কি এই ভিডিওটা সত্য আমাদের কি প্রকাশ করলো যে মাশরাফি ভাই কি বদলে গেল? তো এইভাবে যেভাবে যে হাতটা সরাই নিল, এটা দেখেন একবার দেখেন যে এইভাবে যে সরাই নিল, আসলে কি এটা কি ভুল করছে না সঠিক করছে? কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামতটি জানাই দিবেন। আর মাশরাফি ভাই অবশ্যই এই ভিডিওটা যদি দেখে তাহলে এই ভিডিও সম্পর্কে তার ফেসবুকে ওয়ালে অবশ্যই একটি ভিডিও করুক যে আসলে তার এই বিভিন্ন লোক বিভিন্ন ধরনের খারাপ মন্তব্যে ভিডিও করছে। আসলে এর কেউ চায় না বাংলাদেশে আসলে মাশরাফি সবাই কিন্তু ভক্ত আসলে মাশরাফি ভাইয়ের। তো আমিও কিন্তু একজন অন্ধভক্ত মাশরাফি ভাইয়ের। তা এই ভিডিও দেখে আসলে আমারও খারাপ লাগছে। তো ভিডিওটা আসলে অনেক খারাপ হয়েছে, এইভাবে যে হাতটা সরাই নিল। তো এই সম্পর্কে আপনার মতামতটা কি? আসলে মাশরাফি ভাই কি বদলে গেছে কি আসলে? তো আপনার কমেন্ট বক্সে ফাঁকা আছে, আপনার মতামতটা অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন।